হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের গোবরাঘাট হাটে ওরা সকলেই ডাক্তার। ১২ বছর ধরে হাটে কম পয়সায় চিকিৎসা পরিষেবা দেন, কিন্তু তাদের যোগ্যতা শুনলে আপনার মাথায় পড়বে হাত। তাদের কাছে নেই কোনো ডিগ্রি সার্টিফিকেট। প্রশাসনের নজর এড়িয়ে কিভাবে ডাক্তারি করছেন তারা, উঠছে একাধিক প্রশ্ন। সাধারণত হাট মানে আমরা বুঝি সবজি, মাছ, মাংস, ফলমূল, জামা কাপড় সস্তায় যেখানে মেলে। তবে গোবরাঘাট হাটে বসেছে চিকিৎসকরা। জেলার বিভিন্ন প্রান্তের ভুয়ো চিকিৎসকেরা পসরা সাজিয়ে বসেছে হাটে। তাদের কাছে কোনো ডিগ্রি, ডিপ্লোমা বা সার্টিফিকেট নেই। ডাক্তারি ডিগ্রি তো দূরের কথা, নেই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতাও। হাটে ঢুকে দেখা গেল একজন দাঁতের চিকিৎসা করছেন, তবে তার কাছে কোনো ডিগ্রি নেই। যে ওষুধ বিক্রি করছেন তার ওষুধের গুণগত মান নিয়েই উঠছে প্রশ্ন। ভুয়ো চিকিৎসকরা পরিষেবা দিচ্ছেন, গ্রামের গরিব মানুষরা ছুটে যাচ্ছেন সস্তায় চিকিৎসা পরিষেবা নিতে।
কাছে তো কোনোদিন ডিগ্রি দেখলাম না, আর কাউকে বলেও না। এনারা মানে প্র্যাকটিসের উপরে এনারা প্র্যাকটিস করে, সেটা আছে, কিন্তু পাবলিককে সেটা সতর্ক হওয়া উচিত। এটাও তো একটা ব্যাপার না। আমি যদি মানে বুদ্ধিমান হয়ে যে আমাকে একটা সেফটি হয়ে আমাকে চিকিৎসাটা করাতে হবে, তাহলে আমাকে সেই জায়গায় যেতে হবে।
চিকিৎসকরা বলছেন তাদের কাছে কোনো সার্টিফিকেট নেই। ১২-১৩ বছর ধরে এভাবেই চিকিৎসা করছেন। কখনো ৪০ টাকা, কখনো আবার ৫০ টাকা নেন। গ্রামের গরিব মানুষদের চিকিৎসা করেন তারা। তারা প্র্যাকটিস করতে করতেই শিখেছেন।
পাড়ায় হাটে হাটে যায়।
বলছি আরো কোথাও অন্য কোথাও চেম্বার আছে নাকি আপনাদের?
হ্যাঁ, বাড়িতে আছে, আরও অন্য অন্য হাট আছে, মথুরাপুরে আছে।
আচ্ছা, আপনারা কি চিকিৎসক? মানে কোথায় পড়াশোনা করেছিলেন আর কোথায় ডিগ্রি পেয়েছিলেন আপনারা?
আমরা ডাক্তারি পাস করে করেছি না, আমরা ডাক্তারি পাস করে করিনি, আমরা প্র্যাকটিক্যাল শিখা।
ও মানে শিখে ডাক্তার হয়ে গেছেন, মানে আপনাদের কাছে কোনো কাগজ ডিগ্রি ফিগ্রি কিছু নেই?
না না, আমরা প্র্যাকটিক্যাল নিয়ে।
মানুষের দাঁত তুলে কেউ হয়তো 100 টাকা দিল, কেউ হলো 50 টাকা দিল।
আচ্ছা, বলছি কোথায় এসছেন আজকে? কোথায় চেম্বার?
গোবরাহাট।
গোবরা হাটে হাটে চেম্বার করেন আপনারা, মানে ওষুধও দেন তারপরে?
হ্যাঁ, ওষুধ দিই কিছু কিছু।
আচ্ছা, তো এটা কতদিন ধরে চলছে আপনাদের এরকম?
এই তো
কতদিন ধরে এরকম ভাবে চালাচ্ছেন আপনারা?
স্যার মোটামুটি ধরেন 12-13 বছর থেকে।
জেলা bjp র সম্পাদক রূপেশ আগরওয়াল জানান, এই সরকারটাই ভুয়ো। স্বাভাবিকভাবেই সেই রাজ্যের চিকিৎসক, শিক্ষক সবকিছু ভুয়ো হবে। হাটে হাটে চিকিৎসক ঘুরে বেড়াচ্ছেন, তারা আবার চিকিৎসাও করছেন। মানুষের জীবন নিয়ে খেলা চলছে। এই সরকার থাকলে সবকিছুই ভুয়োতে পরিণত হবে।
সরকারটাই তো সম্পূর্ণ ভুয়ো। ছাপ্পা করে, রিগিং করে, বুথ লুট করে, সন্ত্রাস করে এই সরকার ক্ষমতায় এসছে।
সঠিকভাবে যদি নির্বাচন হতো তাহলে কি সরকার ক্ষমতায় আসতো? কোনোদিনই ক্ষমতায় আসতে পারতো না। সরকারটাই তো ভুয়ো, আর যে সরকারটা ভুয়ো, তার মুখ্যমন্ত্রী ভুয়ো, তো স্বাভাবিক কথা সেখানটা চিকিৎসক, শিক্ষক সবই তো ভুয়ো।
আইএনটিটিইউসির ব্লক সভাপতি সাহেব দাস জানান, বিষয়টি প্রশাসনের নজরে আনা হচ্ছে, সঠিক পদক্ষেপ করা হবে, ভুয়ো ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আপনাদের কাছে জানতে পারলাম এবং শুনলাম যে এরকম নাকি ভুয়ো চিকিৎসক সব হাটে হাটে সব চলছে, তা যারা ওষুধও বিক্রি করছে, তো এগুলো প্রশাসনের নজরে এসেছে, প্রশাসন প্রশাসনের মতন করে দেখবে এবং যদি এগুলো চলে তো এগুলো দ্রুতভাবে ব্যবস্থা নেবে প্রশাসন। bjp যা বলছে bjp র কথাতে আমরা কান দিই না, গুরুত্বও দিই না, কারণ bjp র কাজই হলো ভুলভাল বকা, ভুলভাল বকে বেড়াচ্ছে। তাদের বিরোধী দলনেতা দেখতেই পাচ্ছি পাগল হয়ে গেছে, উল্টাপাল্টা বকে বেড়াচ্ছে, তাদের কাছে কোনো কাজ নেই, এটা ওটা বলা শুধু প্রচারে থাকা আর কিছু নেই, তৃণমূলকে কটাক্ষ করা ছাড়া তাদের কাছে কোনো কাজ নেই।
কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে ভুয়ো ডাক্তাররা হাটে পসরা সাজিয়ে বসেছে। শুধু গোবরাঘাট নয়, মালদার আরো অনেক হাটে ভুয়ো চিকিৎসকদের রমরমা চলছে। স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। প্রশাসন এর বিরুদ্ধে কবে ব্যবস্থা নেয় এখন সেটাই দেখার। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, RPlus news.